আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এটা কিন্তু আপনার লোকেশনটা লালকুটি বাজার। দেখেন আমরা এখানে কিন্তু একটা গ্যাপের ভিতরে একটা বিম ছিল, এটা ডেকে কিন্তু ফুল একটা ডেকোরেশন করে দিছি। আর যে বিমের কথা বলছিলাম এটা কিন্তু সে একটা বিম। দেখেন আমরা যে জিপসাম যেমন থ্রি ডি ডায়মন্ডের ডিজাইন বোর্ডটা আছে স্টারে, ওইটা দিয়ে গ্যাপ করে দিছি দেখেন। আর এখানে একটা অ্যারাবিয়ানের হাফ সিলিং করছি আমরা। আর এই দেয়ালে একটা আমরা টিভির ক্যাবিনেট করে দিছি দেখেন। আর যদি এই দেয়ালটা একটু লুক করি, ফলো করি, দেখেন এখানে কিন্তু ডায়মন্ডের থ্রি ডি যে বোর্ডটা আছে এটা আমরা দিয়ে দিছি ফুল ওয়াল জুড়ে। আপনারা কিন্তু চাইলে দেয়ালে ওয়ালপেপারের বিপরীতে কিন্তু এটা ইউজ করতে পারেন, কারণ এটা অনেক টেকসই। এটা হচ্ছে আপনার থ্রি ডি, এটি আপনি চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর এখানে এখন একটা কাজ চলতেছে। আর এই রুমে কিন্তু আপনার একটা হচ্ছে গিয়ে ছাপ্পান্ন স্টেপ কর্নার করছি দেখেন। এগুলো কিন্তু খুবই কম প্রাইজে, প্রায় সাত থেকে আট হাজার টাকা এরকম একটা রুম আপনি চাইলে কমপ্লিট করতে পারবেন। আর এখানে একটা জানলার গেট আছে। আর এখানে একটা গ্যাপ গলি ছিল। আপনারা যারা টিনসেট বাসায় কাজ করতে চান, টিনসেট বাসায় কিন্তু এরকম ড্রেসিংগুলো করতে পারেন চাইলে। দেখেন টিনসেট বাসায় এরকম ড্রেসিংগুলো আপনি চাইলে করতে পারেন। আর এখানে যে একটা দেয়াল আছিল, ওই দেয়ালটাতে কিন্তু আমরা থ্রি ডি যে জিপসাম বোর্ড ছিল এটা কিন্তু দিয়ে দিছি দেয়ালটাতে, দেখেন পুরা ওয়াল জুড়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল বলতে ভুল হবে, দুই হাজার পঁচিশের আপডেট নিউ ডিজাইন দেখেন একটা ফ্রেম করে দিছি আমরা। এই কাজটা আমরা এই প্রথম ফার্স্টে করলাম ফ্রেম। আপনারা চাইলে কিন্তু খুবই কম প্রাইসে পাঁচ থেকে ছয় হাজার টাকার ভিতরে এরকম একটা ফ্রেম কিন্তু আপনি কালার সহ কমপ্লিট করতে পারবেন, একেবারে কালার সহ। আর এই যে উপরের সিলিংগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনার মাত্র দুইশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট পড়বে কালারটা ছাড়া, আর কালার সহ দুইশো সত্তর টাকা। লাইট আর তার থাকবে আপনার, বাকি সব কিছু ম্যাটারি আছে আমাদের দেখেন। আর এই বেডরুমে হচ্ছে আপনার একটা স্টিপ কর্নারে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে নিউ একটা আপডেট ছাপ্পান্ন, এগুলো মাত্র তিন হাজার টাকা কালার ছাড়া, আর কালার সহ করতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা পড়বে আপনার এক একটা রুমে। আর এটা হচ্ছে আপনার একটা উইন্ডোজ গেট, এগুলো কালার ছাড়া তিন হাজার টাকা, আর কালার সহ চার পাঁচ হাজার টাকার ভিতরে আপনি একটা উইন্ডোজ গেট কিন্তু কমপ্লিট করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরাই দিচ্ছি এই প্রথম সবচাইতে কম খরচে ইন্টেরিয়র সার্ভিস, কারণ কাজগুলো কিন্তু আমরা নিজেরা করে থাকি। আর আমরা কিন্তু অল বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি, অল বাংলাদেশ কাজগুলো কিন্তু আমরা অল বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি। তো আপনারা যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা চ্যানেলটা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে কেউ দেখে থাকেন অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর ভিডিওটা বেশি বড় করবো না, তো ভিডিও আজকে এই পর্যন্ত শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।